নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব রথযাত্রায় একটি বিশেষ খাবার রয়েছে, সেটি গ্রহণ করলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকা যায় প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে। এছাড়াও বিশেষ কয়েকটি জিনিস রয়েছে, সেগুলো কিন্তু রথের দিন কখনোই ক্রয় করতে নেই, এবং এমন কিছু বস্তু রয়েছে যেগুলো ক্রয় করা রথের দিনে খুবই শুভ। যাই হোক, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা একটু মন দিয়ে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি উপকৃত ও সমৃদ্ধ হবেন। যাই হোক, প্রথমত পবিত্র রথযাত্রার দিন এমন তিনটে সবজি রয়েছে যে সবজিগুলো কিন্তু কখনোই গ্রহণ করতে নেই, এর ফলে পারিবারিক অমঙ্গল দেখা দেয়। যেমন ধরুন, কোনরূপ সবুজ বা লাল শাক আপনারা কিন্তু ভুল করেও মুখে তুলবেন না, বা নিজের গৃহে রান্না করবেন না, বা বাইরে কোথাও গিয়েও খাবেন না। বিশেষ করে কলমি শাক, নোটে শাক, পুঁই শাক, লাল শাক এবং লাউ শাক, এইসব ইত্যাদি শাক জাতীয় কোনো খাবার ভুল করেও এই পবিত্র রথযাত্রার দিন খাবেন না। কেননা শাস্ত্রমতে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম স্নানযাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়ার কারণে পটলের বালিশে মাথা রেখে কলমির শয্যার মধ্যে শুয়ে থাকেন। সুতরাং রথযাত্রার পবিত্র দিনে এই কলমি শাক, পটলকে স্পর্শ করা উচিত নয়, খাওয়া তো অনেক দূরের কথা। যদি আপনারা এই নিয়মটি মেনে চলেন তাহলে অতি অবশ্যই প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপাদৃষ্টি অধিকারী হবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় সবজিটির কথা হলো পটল। রথযাত্রার দিনে পটল কিন্তু কখনোই খাবেন না বা পটলের কোনো সবজি গ্রহণ করবেন না, পটল কাটবেন না। তার কারণ শাস্ত্রে বলা হয়েছে, প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার পর উনি যখন জ্বরে আক্রান্ত হন তখন কিন্তু উনি রাজশয্যার বদলে পটলের বালিশে মাথা রেখে শুয়ে থাকেন রথযাত্রার দিন পর্যন্ত। সুতরাং আপনারা যদি পবিত্র রথযাত্রার দিন পটলের সবজি রান্না করেন বা পটল যদি খান, তাহলে কিন্তু প্রভু জগন্নাথ দেব সেই ব্যক্তির উপর, আপনার উপর অত্যন্ত রুষ্ট হবেন। ফলস্বরূপ যে ব্যক্তি এমনটি করেন তার শরীরে একের পর এক শারীরিক সমস্যা যেমন দেখা দিতে শুরু করে, ঠিক তেমনই সেই ব্যক্তির জীবনে নেমে আসে চরম ভয়ঙ্কর অমঙ্গল ও দারিদ্রতা। এরপর তৃতীয় যে সবজিটি বা খাবারটি আপনাদেরকে রথযাত্রার দিন খেতে বারণ করব সেটি হলো কোনরূপ তেতো জাতীয় খাবার।
যেমন উচ্ছে, করলা ভুল করেও পবিত্র রথযাত্রার দিন আপনারা কিন্তু এগুলি খাবেন না। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে প্রভু জগন্নাথ দেবের কাঠামোটি নিম কাঠ দিয়ে তৈরি হয়। সুতরাং রথযাত্রার দিন নিম পাতা তো একেবারে স্পর্শ করা উচিত নয়। ঠিক তারই সাথে সাথে সমস্ত রকম তেতো জাতীয় খাবার খাওয়া থেকেও নিজেদেরকে বিরত রাখাই উচিত। যদি এমনটি পারেন তাহলে আপনার এবং আপনার পরিবারেরই মঙ্গল হবে। দেখুন, 7ই জুলাই এই বছর রথযাত্রা অনুষ্ঠিত হবে এবং এই দিন অবশ্যই শ্রী জগন্নাথ দেবের পুজো অর্চনা গৃহে করবেন এবং আপনাদের বাড়ির সামনাসামনি যারা রথ বার করেন সেই রথের দড়ি একটি বার হলেও টানবেন এবং যাদের গৃহে গোপাল ঠাকুর বা কৃষ্ণ ঠাকুর রয়েছেন তারাও কিন্তু এই দিন অবশ্যই ভগবানের সেবা অর্চনা করবেন এবং সেই সঙ্গে নৈবেদ্য হিসাবে রথযাত্রার দিন ভগবান শ্রীকৃষ্ণ বা জগন্নাথ দেবকে সাদা বাতাসা, মিছরি, তুলসীপত্র সহযোগে নিবেদন করবেন। দেখুন, সাদা বাতাসা এবং মিছরি প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় একটি ভোগ এবং এই দিন যে ভক্তরা এই দুটি খাবার ভগবানকে নিবেদন করেন তার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, অর্থনৈতিক কষ্ট কিন্তু স্বয়ং জগন্নাথ দেব হরণ করে নেয়। সুতরাং অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। শুধু তাই নয়, জগন্নাথ দেবের একটি বিশেষ একটি পছন্দের ফল রয়েছে, সেটা হলো কাঁঠাল। আপনারা কিন্তু জগন্নাথ দেবকে বা ঘরে যদি শ্রীকৃষ্ণ গোপাল ঠাকুর থাকেন, কারণ আমরা প্রত্যেকেই জানি যিনি কৃষ্ণ তিনি জগন্নাথ, তিনিই প্রভুরাম এবং তিনি হলেন নারায়ণ। সুতরাং লক্ষ্মী নারায়ণ হোক, শ্রীকৃষ্ণ হোক, জগন্নাথ প্রভু হোক বা গোপাল ঠাকুর হোক, যে দেবমূর্তি গৃহে রয়েছে ওনাকে অবশ্যই এই দিন নৈবেদ্য হিসাবে কাঁঠাল কিন্তু অবশ্যই দেবেন। এবং রথযাত্রার দিন বাড়ির প্রত্যেক সদস্যদেরকে একটি বিশেষ খাদ্য আহার গ্রহণ করতে হয়, সেটি হলো কাঁঠাল। এবং সহপরিবার মিলে, সমস্ত পরিবার মিলে আপনারা কিন্তু কাঁঠাল এই দিন অবশ্যই খাবেন। প্রভুকে নিবেদন করার পর প্রসাদ হিসেবে এই দিন অবশ্যই কাঁঠাল খাবেন। এর ফলে দেখবেন সারাটা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন এবং আপনাদের অর্থনৈতিক দিকটা অত্যন্ত স্ট্রং হবে। তবে আপনারা ভগবানকে যে নৈবেদ্যই নিবেদন করুন না কেন তার মধ্যে অতি অবশ্যই তুলসীপত্র প্রদান করবেন, কারণ তুলসীপত্র ছাড়া ভগবান কোনো ভোগ কিন্তু গ্রহণ করেন না। এরপর আমরা জেনে নেব যে আজ রথযাত্রার দিন নিজের জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে, আর্থিক সমৃদ্ধির জন্য অত্যন্ত স্বল্প মূল্যে সামান্য বিশেষ কয়েকটি জিনিস আপনি যদি আপনার বাড়িতে ক্রয় করে নিয়ে এসে সামান্য 7টা দিন রাখতে পারেন, তাহলে আপনাদের জীবনে যেমনই দুঃখ কষ্ট যন্ত্রণা থাকুক না কেন এইরূপ সমস্যা থেকে কিন্তু আপনারা খুব সহজেই রেহাই পাবেন। কখনোই আর আপনাদেরকে পেছন ফিরে তাকাতে হবে না।
নাম্বার 1, যে জিনিসটি আপনাদেরকে পবিত্র রথযাত্রার দিন ক্রয় করতে বলবো সেটি হলো লাফিং বুদ্ধার কোনো মূর্তি বা ছবি। লাফিং বুদ্ধা কিনলে পরিবারের মধ্যে বৈষম্যতা দূর হয়, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কলহ দূর হয়, পারিবারিক শান্তি ফিরে আসে। কারণ লাফিং বুদ্ধকে সৌভাগ্যের প্রতীক বলা হয়। তাই এটি আর এই পবিত্র দিনে ক্রয় করলে পরিবার থেকে অর্থনৈতিক কষ্ট দূর হয়। তাই যদি পারেন একটি লাফিং বুদ্ধার মূর্তি বা ছবি গৃহে আজকের দিনে কিন্তু ক্রয় করে নিয়ে আসতে পারেন। নাম্বার 2, রথযাত্রার দিন যে জিনিসটি ক্রয় করতে বলবো সেটি হলো প্রভু জগন্নাথ দেবের ছোট্ট একটি মূর্তি অথবা ছবি। দেখুন, যদি আপনাদের গৃহে প্রভু জগন্নাথ দেবের ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে অবশ্যই 11টি ফল এবং একটি গাওয়া ঘিয়ের প্রদীপ অবশ্যই রথযাত্রার পবিত্র দিনে উনার সামনে প্রজ্বলিত করবেন এবং নিজেদের সামর্থ্য মতো মনে করে রেখে অতি অবশ্যই পবিত্র রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের আরাধনা পুজো অর্চনা করবেন। এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়। 3, এরপর যে গাছটির কথা বলবো সেটি হলো মানি প্ল্যান্ট। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে মানি প্ল্যান্ট নাকি খুবই সৌভাগ্যবতী গাছ। আপনারা যদি সারা বছর নিজেদেরকে ধনধান্যে টাকা পয়সার দিক থেকে সচ্ছল রাখতে চান তাহলে অতি অবশ্যই পবিত্র রথযাত্রার দিন একটি মানি প্ল্যান্ট গাছ নিজের বাস্তু চত্বরে এনে লাগান। এর ফলে 7 দিনের মধ্যে আপনাদের কিন্তু জীবন থেকে অর্থকষ্ট দূর হবেই হবে। এছাড়াও আপনারা যদি দীর্ঘদিন অত্যন্ত ঋণে জর্জরিত রয়েছেন সেই ঋণ থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন যদি এই গাছটি রথযাত্রার দিনে নিজের গৃহে লাগাতে পারেন। নিঃসন্দেহে আপনার অর্থের অভাব দূর হবে প্রভু জগন্নাথ দেবের কৃপায়। নাম্বার 4, যে জিনিসটির কথা বলবো সেটি হলো ময়ূরের পালক। বন্ধুরা, আপনার পরিবারে বৈষম্যতা দেখা দিয়েছে, আপনার জীবনে মঙ্গলময় ক্রিয়াকলাপ হচ্ছে না, অথবা শারীরিক সমস্যায় ভুগছেন না, আপনার সন্তানদের পড়াশোনায় মনোযোগ কম, এই সমস্যার ক্ষেত্রে ময়ূরের পালক বিশেষ ভূমিকা গ্রহণ করে। এটি অশুভ শক্তি বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন ঘটায়। দেখুন বন্ধুরা, আপনারা যদি রথযাত্রার মতো পবিত্র দিনে এই ময়ূরের পালক কিনে আনতে পারেন তাহলে আপনাদের আর্থিক ভাগ্যে উন্নতি হবেই হবে, সংসারে বাজে খরচ কমবে এবং অর্থ ইনকামের বিভিন্ন পথ প্রশস্ত হবে। 5, যে জিনিসটি আপনাদেরকে বলবো সেটি প্রভু জগন্নাথ দেবের সবথেকে প্রিয় তুলসী পাতা। অবশ্যই আপনারা এই রথযাত্রার দিন যদি ছোট্ট একটি তুলসী গাছের চারা নিজের গৃহে রোপণ করতে পারেন তাহলে কি যে উপকৃত হবেন তা কল্পনারও বাইরে। তথা অতি অবশ্যই 108টি তুলসী পাতা প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করবেন। এতে ওনার আশীর্বাদে আপনাদের জীবনে কখনোই আর্থিক সংকট আসবে না।
তথা এতে উনি কিন্তু বেজায় খুশি হন। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা যথেষ্ট উপকৃত ও সমৃদ্ধ হয়েছেন তথা এই কয়েকটি জিনিসের মধ্যেই আপনারা নিজেদের সামর্থ্য মতো যে কোনো একটি জিনিসও যদি নিজের গৃহে ক্রয় করে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে তথা পরিবারের সুখ শান্তির ছোঁয়া লাগবে এবং সর্বকর্মে সফলতা অর্জন করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই রইল এই চ্যানেলের পক্ষ থেকে একান্ত কাম্য। নমস্কার, ধন্যবাদ।